Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে জায়গাটা এসেছি সেই জায়গাটা দেখলে তোমরা সবাই চমকে যাবে, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কোথায় এসেছি। তো চলো বেশি দেরি করবো না, আমি পৌঁছে গেছি জায়গাটায়। এই যে এখানে বাইক রাখা আছে। তো এবার জায়গাটা দেখো এরকম। তো চলো এবার ভেতরে প্রবেশ করি। দেখো জায়গাটা, তার না সেদিন এটা আসতে না। তো জায়গাটার নাম কি?
গগনেশ্বর, ওটা হলো গগনেশ্বর।
হুম, গগনেশ্বর। এটা কি
এটা কুয়ার মতন দিছিল, মানে চান টান করার জন্য।
কুয়া? হ্যাঁ দাদা, বহুদিন ভগ্নস্তূপ। হ্যাঁ
কাহানি প্রচুর।
কও দেখি তোমার কি কাহানি যাও। সেটা কি মন্দির?
দেখো ওদিকে
কি মন্দির? জগন্নাথ বল্লভ সুভদ্রা।
জগন্নাথ বলরাম সুভদ্রা।
তো গাইস আজকে আমরা এসেছি দ্বিতীয় পুরী, মানে পুরী তো গেছো ওখানে জগন্নাথ দেবের মন্দির, আর এখানেও এসেছি জগন্নাথ দেবের মন্দির, মানে দ্বিতীয় পুরী। তো এটা হচ্ছে অনেক দিনের পুরাতন মন্দির। তো এটা অনেক দিন আগেই, মানে এক রাতে যা তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও আর একবার দেখে নাও। তো তোমরা যা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এক রাতেই হয়েছিল। এত বড় পাথর, এত কিছু, সব কিছু যা তৈরি হয়েছে এক রাতে। তো কি ঠিক তো?
হুম।
যা তৈরি হয়েছে এক রাতে। তো চলো তোমাকে এই যে ভেতরে তোমাদেরকে দেখলাম কত কারুকার্য করা আছে এর ভেতরটায়। আর এটা তো মন্দির দেখতে পাচ্ছ, দেখলে অলরেডি বুঝতে পারছো তোমরা যে দেখো তিনটে তো মন্দিরটা, তার মানেই তো জগন্নাথ বলরাম সুভদ্রা হবে, তাই না? তো কত বড় বড় পাথর দেখো। তো এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, তো এইখানে এটা হচ্ছে মন্দির, আর ওদিকটা হচ্ছে চান করার জন্য জায়গা এটা। তাই এখন আমরা মন্দিরের ওপরে উঠলাম। তো দেখো মোটামুটি এখানে ভিড় নেই কোনো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা এখন আর মন্দির নেই, মানে মন্দির আগে ছিল আর কি। দেখো পাথরগুলো একটা আন্দাজ করো, দেখতে পাচ্ছ বিশাল বড় তো।
এই আগে খেলা পাবলিকের উপরে যখন দেখলা বিদেশি লোক দেখতে হয় সেটা।
হুম, বিদেশ। হুম
তারপরে সরকার নিয়ে
হুম
সরকার লিখে গাছ টাছ লাগিয়ে গ্রিল ফিল বসি, এই যে লেবার লাগাইছে সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই যে লেবারটা খাটে দেয়,
হুম
এগুলো সব সরকার লোক দিয়ে আছে। এই যে দেখো, এই যে টাকাগুলো, এই টাকা কোন টাকা জানো?
হুম,
এই টাকাটা দরকার নেই, বাইরে আসছে দেখতে।
কোনটা?
টাকা দেখি বুঝতে পারতো
তো দেখো এই হচ্ছে আজকে ছোট্ট ব্লগ। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো কও কোনো যাবা? মেনলি আমরা ঘুরে ঘুরে এসেছিলাম এখানে, তো এই মন্দিরটার কথা হঠাৎ মনে পড়লো, যার জন্য এখানে চলে এলাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢোকার মুখ। এখানে কি লেখা আছে? আচ্ছা, কুড়ুম বেড়া দুর্গ, তাই তো? তো দেখো
তো কি লেখা আছে পরে পড়তে হবে।
তো এটা হচ্ছে কুড়ুম বেড়া দুর্গ, তো যেটাকে বলা হয় দ্বিতীয় জগন্নাথের মন্দির, মানে যেটা হচ্ছে দ্বিতীয় পুরী। এক রাতের মধ্যে দেখতে পাচ্ছ এত কিছু এক রাতের মধ্যে তৈরি হয়েছে। তো বুঝতে পারছো আজকের এই ভিডিওটা করার কারণ। তো চলো আর একবার দেখে নাও, তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। চলো এখান থেকে দেখো আর একবার, এই যে দেখো, বলো। দেখো কত বড় বড় পাথর এক রাতের মধ্যে এত বড়, মানে যা কিছু তোমরা দেখতে পাচ্ছ এটা এক রাতের মধ্যে তৈরি হয়েছে। তো দেখো একটা পাথর কত বড় হয়, হ্যাঁ সেটা একটু তোমাদেরকে দেখাই, একটু আন্দাজ করে দাঁড়াও। দেখো একটা পাথর কত বড় হয় তার দেখতে পাচ্ছ, হাত পাচ্ছে না এমন বড়। তো দেখো একটা মানুষের হাত পাচ্ছে না, সেটা কত বড় হতে পারে ভাবো। তো তোমরা যা দেখতে পাচ্ছ কিন্তু, হ্যাঁ আরেকটা পাথর দেখো, হ্যাঁ দেখো হাত পাচ্ছে না, দেখো দেখো এই যে দেখো পিছন থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ওইখান থেকে একদম এই পর্যন্ত দেখো কত বড়, দেখো পাথরটা। তো এক একটা পাথর আমরা এখন তুলতে পারবো কিনা সন্দেহ, ঠিক আছে, কিন্তু এই যে পুরো তোমরা যা কিছু আমার পেছনে সামনে এই দিকটা পুরো চারিদিকে যা দেখতে পাচ্ছ সব কিন্তু একদিনেই হয়েছে। তো ভিডিওটা কোথায় হচ্ছে কি ব্যাপার সবই তোমাদেরকে তো বলেই দেবো। আর হ্যাঁ, এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এটার ঠিকানা আমি কিন্তু অবশ্যই দিয়ে দেবো, তোমাদেরকে দেখতে পারবে, অবশ্যই স্ক্রিনে ভেসে উঠবে তোমাদেরকে ঠিকানাটা কোথায়। তো তোমরা যদি আসতে চাও তাহলে আমি ঠিকানাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চলে আসবে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। তো ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।